নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে তোমাদের জন্য। পর্ষদ সূত্রে উঠে আসা খুবই গুরুত্বপূর্ণ একটি খবর শেয়ার করতে চলেছি এই ভিডিওটার মধ্য দিয়ে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো দু হাজার বাইশ সালে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটা শূন্য পদের উপর কিন্তু নিয়োগ প্রসেসটা শুরু হয়, যার নিয়োগটা কমপ্লিট হলেও এখনও পর্যন্ত কিন্তু থার্ড কাউন্সিলিং এবং ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল বাকি রয়েছে। তো বন্ধুরা, তোমরা হয়তো ইতিপূর্বেই শুনে থাকবে একটা মামলার জেরে কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থা তিনি নির্দেশ দিয়েছিলেন যে আগস্ট মাসের মধ্যেই এই থার্ড কাউন্সিলিংটা শেষ করতে হবে এবং ফাইভ পার্সেন্ট যে অ্যাডিশনাল প্যানেলটা সেটাকেও কিন্তু শেষ করতে হবে। তো বন্ধুরা, আগস্ট মাস আজকের দু তারিখ, তো আগস্ট মাসের মধ্যেই কিন্তু এটা কমপ্লিট করার নির্দেশ দিয়েছে এবং যেটুকু খবর আমাদের সামনে উঠে আসছে সেটা হচ্ছে যে এই প্রথম সপ্তাহেতেই কিন্তু থার্ড কাউন্সিলিংয়ের একটা নোটিফিকেশান প্রকাশিত করতে চলেছে। অর্থাৎ তোমরা দেখে থাকবে হয়তো যে ফার্স্ট কাউন্সিলিং এবং সেকেন্ড কাউন্সিলিংয়ের সময় কিন্তু পর্ষদ থেকে একটা নোটিফিকেশান প্রকাশিত করা হয়েছিল, সেরকমটাই কিন্তু থার্ড কাউন্সিলিংয়ের সময়ও একটা নোটিফিকেশান প্রকাশিত করা হবে এবং সেটা এই সপ্তাহের মধ্যেই কিন্তু প্রকাশিত করা হবে, এরকমটাই কিন্তু জানা গেছে। এবং থার্ড কাউন্সিলিংয়ের শেষ মাত্রই কিন্তু ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলটাও নিয়োগ শুরু হয়ে যাবে, ঠিক আছে। এবং তার পরবর্তীতেই কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসার একটা বড়সড় চান্স রয়েছে। কেননা তোমরা প্রত্যেকেই হয়তো জানো যে যতবার পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করতে যাওয়া হয়েছে কিংবা আমাদের শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে যাওয়া হয়েছে, প্রত্যেকবারই কিন্তু তাদের মতামত একটাই যে যে নিয়োগ প্রক্রিয়াটা চলছে সেটা কমপ্লিট না হওয়া পর্যন্ত নতুন কোনো নিয়োগ প্রক্রিয়া দিতে পারবে না বা নতুন নিয়োগের জন্য কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত করতে পারবে না। তো সেই মাফিকই যদি এই আগস্ট মাসের মধ্যে যদি এই থার্ড কাউন্সিলিংটা কমপ্লিট এবং যদি ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলটা কমপ্লিট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী নিয়োগের জন্য আর কোনো বাধা থাকবে না এবং দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউ প্রসেসটাও কিন্তু শুরু হয়ে যাবে। তার আগে ইন্টারভিউর জন্য কিন্তু নোটিফিকেশান এসে যাবে, ঠিক আছে। তো যেটুকু মোটামুটি খবর রয়েছে সেটা হচ্ছে সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে, এইটুকুই। তার কেন বলছি, কেননা তোমরা জেনে থাকবে যে দু হাজার বাইশে যখন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরীক্ষার বিজ্ঞপ্তি দুটো কিন্তু একসঙ্গে এসেছিল, ঠিক আছে। তো সেরকমই দু হাজার চব্বিশের টেট পরীক্ষার বিজ্ঞপ্তি এবং নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দুটোই কিন্তু একসঙ্গে আসতে চলেছে, ঠিক আছে। তো দেখা যাক কি হয়। আর গতদিন যে আমাদের আন্দোলনটা হয়ে গেল তিরিশ তারিখে, সেই তিরিশ তারিখের আন্দোলনের জেরে বিকাশ ভবনে গিয়েছিল আমাদের কিছুজন প্রার্থী, তোমরা হয়তো সেটা জেনে থাকবে, দেখেছো হয়তো ভিডিওটা আমি তোমাদের কাছে তুলে ধরেছিলাম। তো তারা কিন্তু বিকাশ ভবন থেকে একটা সদুত্তর পেয়েছে, সেটা বলেছে যে যারা মোটামুটি এই যে কাজের সঙ্গে যুক্ত থাকে, অর্থাৎ নিয়োগের জন্য যে ভ্যাকেন্সি কালেক্ট করার সঙ্গে যে যুক্ত থাকে যারা, তাদের সঙ্গে কথা হয়েছে এবং তারা বলেছে ভ্যাকেন্সি কিন্তু কালেক্ট করাই রয়েছে, ঠিক আছে। সেটা আনঅফিসিয়ালভাবে প্রকাশিত করা কোনোভাবেই সম্ভব নয়, তার জন্য বলেনি যে কত ভ্যাকেন্সি রয়েছে। এটা জানতে পারলে অবশ্য খুবই ভালো হতো, তবে এটা বলেনি। কিন্তু বলেছে যে ভালো মাফিক একটা কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, যেটা অলরেডি কালেক্ট করা হয়ে গেছে, ঠিক আছে? অলরেডি কিন্তু সেই ভ্যাকেন্সিটা কালেক্ট করা হয়ে গেছে, শুধুমাত্র নির্দেশ এলেই কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত করবে এবং নোটিফিকেশান দেবে, ঠিক আছে? তো এবারে কার নির্দেশের অপেক্ষা সেটা আর বলতে হবে না, সেটা হচ্ছে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তার যে নির্দেশ সেটার জন্যই কিন্তু অপেক্ষা করছে। কেননা পর্ষদ পর্ষদ যাই বলো না কেন, পর্ষদ বলো না কেন, তারপরে সে শিক্ষা কমিশন যাই বলো না কেন, সবাই কিন্তু ডিপেন্ডেন্ট মুখ্যমন্ত্রীর উপর। তো মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবে সেটাই হবে, তো তার উপরেই কিন্তু বর্তমানে ডিপেন্ডেন্ট রয়েছে। তো কি হয় দেখা যাক। তো এত যে আন্দোলন, রোদে জ্বলে ভিজে তারপরে রোদে পুড়ে এই যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনে কোনো কিছু মোটামুটি একটা সদুত্তর এসছে, এই ভ্যাকেন্সি সংক্রান্ত বিষয়টা জানা গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি দেখতে পাচ্ছে না যে এরকম এত কষ্টের মধ্যে দিয়ে ছাত্ররা বা হবু শিক্ষকরা তারা আন্দোলন করছে দিনের পর দিন, কোনো একটা সদুত্তর দিচ্ছে না, ঠিক আছে? তো কি হয় দেখা যাক, এই এই যে নিয়োগটা এটা শেষ হোক, থার্ড কাউন্সিলিং এবং ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলটা মিটে যাক, তারপরে আবার একটা বড়সড় আন্দোলন হবে, সেই সময় পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করার একটা আবার সুযোগ নেওয়া হবে। তো দেখা যাক কী ঘটে। তো এই হচ্ছে বিষয়। মোটামুটি এই সপ্তাহের মধ্যে থার্ড কাউন্সিলিংটা শুরু হবে এরকমটাই কিন্তু জানা গেছে পর্ষদ সূত্রে। তো কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.